হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কুনাফার রেসিপি। এটা হলো অ্যারাবিয়ান একটি ডেজার্ট রেসিপি। আর যেহেতু সামনে ঈদ, চেষ্টা করেছি একটু স্পেশালভাবে একটা রেসিপি আনার জন্য। আশা করি আপনাদের রেসিপিটি অনেক ভালো লাগবে। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। কুনাফা রান্না করতে প্রথমে এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। আর দুধটা আমি ভালো করে ঘন করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই ভালো করে ঘন করে নিতে হবে। এরপরে এখানে আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব। আর এটা যত ঘন করবেন কুনাফাটা খেতে তত বেশি ভালো লাগবে। এখানে দুধটা আমি ঘন করে নিচ্ছি। এদিকে আমি কর্নফ্লাওয়ার গুলে নিব। এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা একটু আমি ঠান্ডা পানি দিয়ে গুলে নিচ্ছি। আর দুধের সাথে কর্নফ্লাওয়ারটা দিলে একটা ক্রিমি ভাব হবে। আর কুনাফার ভিতরে এটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু হবে না। এটা এখন আমি সুন্দর করে একদম গুলে নিচ্ছি যেন কোনো ধরনের কোনো দানা না থাকে। এরপরে এটা আমি দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আস্তে আস্তে নেড়ে নিব যাতে কোনো দলা পেকে না যায়। আর এটা দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি অনবরত নাড়তে থাকবো। আর দেখা যায় কর্নফ্লাওয়ার দিলে কিন্তু একদম একটু দলা পেকে যায়, একটু নাড়লে আর দলা পাকবে না। এটা এখন আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ঘন করে নিচ্ছি। এটা প্রায় ঘন হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। এরপরে এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর এটা একটু ঠান্ডা করে নিব। আর আজকে আমি বগুড়ার লাচ্ছা সেমাই দিয়ে রান্না করব। বগুড়ার যে লাল লাচ্ছা সেমাইটা আছে সেটা দিয়ে আমি তৈরি করব। আর এটা দিয়েও রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি একটা কেকের বাটি নিয়েছি, এরপর একটু সামান্য তেল দিয়েছি। আর যেহেতু আমার কাছে ঘি নেই সেজন্য আমি ঘিটা দিতে পারলাম না। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দিয়ে সুন্দর করে নেবেন। আর এটা যেহেতু একটু খোলা থাকে সেমাইগুলো, আমি সেমাইগুলো একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে এরপরে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে এখন সুন্দর করে আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি যেন সুন্দরভাবে এটা সেট হয়ে যায়।
এটা সেট হওয়ার পরে আমি এরপরে যে ক্রিমটা তৈরি করেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর কুনাফার ভিতরে কিন্তু অবশ্যই ক্রিমটা দিতে হবে, না হলে কিন্তু আপনি খেতে ভালো লাগবে না। ক্রিম দেওয়া হয়ে গেছে। এরপরে আমি আবারও উপর দিয়ে লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমি বগুড়ার লাচ্ছা সেমাইটা দিয়ে এই কারণে করলাম, এটা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি এটা দিয়ে তৈরি করেছি। আমি যেহেতু সামনে ঈদ, আমি আবারও কুনাফার রেসিপি দিব, সেটা হলো চিজ দিয়ে তৈরি করব। সেটা খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব, চিজ দিয়ে কিভাবে কুনাফা তৈরি করা যায়। এটা দেওয়ার পরে আমি আবার একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। আর এই কুনাফাটা আমি কিন্তু চুলায় করব, ওভেনে করব না। আসলে যেদিন আমি এটা তৈরি করেছিলাম সেদিন আসলে কারেন্টের অনেক সমস্যা ছিল, এজন্য চুলাইতেই করেছি। আর একদিন যেদিন করব সেদিন ওভেনে করব, ওভেনে করে আপনাদের দেখাবো। আর এখানে চুলাতে আমি একটা প্যান দিয়েছি, প্যানটা একটু হালকা গরম করে এরপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। বাটিয়ে বসিয়ে দেওয়ার পরে এখানে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর আধা ঘন্টা পরে আমি নামিয়ে দেখাচ্ছি কুনাফাটা দেখতে কেমন হয়েছে। আসলে দেখা যায় ওভেনে করলে দুই পাশেই লাল হয়ে যায়। এখানে আমি একটু ফ্রাই প্যানে আবার একটু উল্টিয়ে দিয়েছি দুই পাশে একটু ব্রাউন করার জন্য। এরপরে আমি এখানে একটু চিনি শিরা করব। আর এটা চিনি শিরা অবশ্যই করতে হবে, এটা যখন হবে উপর দিয়ে চিনি শিরাটা দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে পানি দিয়ে শিরাটা তৈরি করব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম ব্রাউন হয়ে গেছে, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু তৈরি করে তারপর ফ্রিজে রাখতে হবে, আর ঠান্ডা খেতেই ভালো লাগে বেশি। আর আমার মনে হয় যে ঈদের দিনে যদি এরকম স্পেশাল একটা ডেজার্ট টেবিলে রাখেন সবাই অনেক পছন্দ করবে। এখানে আমি একটু কাজু বাদাম দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে করতে পারেন।
এরপরে উপর দিয়ে আমি চিনি শিরাটা দিয়ে দিলাম। আর চিনি শিরাটা কিন্তু অবশ্যই গরম অবস্থায় দিতে হবে। চিনি শিরাটা দিয়ে এরপরে আমি আর একটা প্লেটে নিয়েছি, নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি কেটে দেখাচ্ছি ভিতরে দেখতে কেমন হয়েছে। আর এটা কিন্তু ভিতরটা একদম ক্রিমি আর খেতেও ভীষণ মজা, দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় হয়েছে। আর ভিতরে একদম ক্রিমে ভরা। যদি আজকের এই কুনাফার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।